প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining নেটে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আবারও নতুন একটি আপডেট নিয়ে চলে এলাম। ট্যাপসোয়াপ এতদিন আমরা যেটা দ্বিধাদ্বন্দ্বতা ছিলাম যে আসলেও আমাদেরকে কি পেমেন্ট দিবে কি দিবে না, তা নিয়ে একটি দ্বিধাদ্বন্দ্বতা ছিলাম। আজ তাদের টেলিগ্রাম চ্যানেলে একটি পুশ দিয়েছে, খুব শীঘ্রই টন ব্লক চেনের মাধ্যমে আমাদের পেমেন্টের যে সিস্টেমটা চালু হতে যাচ্ছে। তো সুখবর, আপনারা যারা TapSwap Mining করতেছেন প্রতিদিন এবং প্রতি মুহূর্ত আপনারা করে যান এবং কাজ বন্ধ করবেন না। চলুন আমরা দেখে নেই তাদের মেসেজটি। এই মেসেজটি সরাসরি তাদের নিজস্ব টুইটারে টুইট করেছে। তো আশা করি যে আমরা অচিরেই এখান থেকে হয়তো নোটকয়েনের মতোই পেমেন্ট নিতে পারবো, নতুবা হয়তো কম হতে পারে, বেশিও হতে পারে। তো সবাই কাজ করবেন। আরেকটি বিষয়, কেউ কিন্তু কোনো ওয়ালেট কানেক্ট দিবেন না যত সময় পর্যন্ত আপডেট দেই নাই। আমার গ্রুপের সবাইকে এই ইনফরমেশনটা জানিয়ে দিবেন একে অপরকে। নতুন কোনো তথ্য আসলে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।